হালকা কই তুই দেখ, তোরে বাচ্চাও তোর মতো মোটা হইছে।
আরে হবে না।
বাপ কা বেটা সিপাহী কা ঘোড়া, ওর নাম দিব পিচি হালকা।
মা, দুইটা মুরগি, বারোটা ডিম আর এক বালতি ডাল রান্না করো, আমার খিদে পেয়েছে।
পিচ্চি হালকা এই বয়সে যদি এত
স্কুলে যাবো না আব্বা, কোন সুন্দরী মাদাম নাই, স্কুল আমার ভালো লাগে না।
ওরে ওরে হারামজাদা।
এখন সবাই হবে সুখীরা।
আম্মা, সস্তা একটা চিচিঙ্গা কিনে আনলাম, মাত্র নয় হাজার টাকা।
টাকা কি গাছে ধরে যে প্রতিদিন টাকা নষ্ট করস? এই চিচিঙ্গা দিয়েই আজ তোর মাথা ভাঙবো। টুনটুনির বাচ্চা, তুই ডেলি ডেলি টাকা নষ্ট করস। আজ এইগুলো সব খাবি গো, চিচিঙ্গার নুডলস, চিচিঙ্গার নেহারি, চিচিঙ্গার কাবাব।
কি রে হাল্ক, কি করছিস?
বাঘের দুধ দহন করছি নানি, বাঘের দুধ দিয়ে ব্যবসা শুরু করছি।
আগে শুনছি টাকা থাকলে নাকি বাঘের দুধও পাওয়া যায়।
তাই আমি বাঘের দুধ বিক্রি করে বড়লোক হয়ে যাব, তারপর বিয়ে করব।
দাদি, বিয়া করুম।
তোর এই শরীর দেখে কে তোরে বিয়া করব বাপ?
দাদি, তুমি কইছিলা আমারে কে বিয়া করব, দেহ বউ লই আইছি।
হালকা দুধ খাইয়ালো।
দাদি, বালতি ভইরা লইয়া হ, এইটুকু তো হইব না। শ্বশুর বাড়িতে এই মুরগির বাল খাইতে আসছি নাকি? নিয়ে যাও এইসব, এগুলো সরা সব।
এখন এইটা খাও বাবা, রাতে গরুর মাংসের ব্যবস্থা হবে।
মাংস আরো নিয়ে আসো। আমাদের চারটা গরুর মধ্যে তিনটা তো তুমি একাই খাই ফেলছো।
বাবা, এখন তুমি তোমার বউকে নিয়ে বাড়ি যাও।
খালি পেটে তাড়াই দিবেন জামাই রে। জামাই, তোমার ওই রাক্ষসে পেট ভরাইতে গেলে আমরা সর্বশান্ত হয়ে যাব। দুই মণ মাংস এক বেলায় কে খায়?
গোলাম, এত খেয়ে শুয়ে রাক্ষসের মতো হয়ে গেছিস, এখন বউ তোকে দেখে পালিয়ে গেছে।
আমাকে কেউ পছন্দ করে না। শরীরের কুরকুরি মেটানোর জন্য আজকে কট খেয়ে গেলাম।